গোরারাই, আমার ডাক কি শুনতে পাচ্ছ ও গো গোরারাই? তুমি গুণবতী ওঙ্কার, গুণবতী ওঙ্কার ধ্বনি, সংসার করো একতারা। ও গো গোরারাই, আমার ডাক কি শুনতে পাচ্ছ ও গো গোরারাই? আমার ডাক কি শুনতে পাচ্ছ ও গো গোরারাই? শ্রীগুরু শ্রীপাদ পদ্ম যাহাতে জগৎ আবদ্ধ, সে শ্রীপাদ পদ্ম আমার হৃদয়ে করলাম ধারণ। সাধুগুরু বৈষ্ণবের চরণ ধলি আমার নয়নের জলে গুলি, ললাটে আঁকি তিলকের কলি, মনে আছে আকুঞ্চল। সুন্দর জি সাউন্ড নয়াবাজার দাদা ভাই, সত্যি তার সাউন্ড পেলে শিল্পীদের মন ভরে যায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার যশ খ্যাতি মান চারদিকে যেন ছড়িয়ে পড়ে। আর সহশিল্পী যেনারা আমাদের সঙ্গে বাজাচ্ছে, এদের গুণের তো তুলনাই হয় না। সত্যি তারা খুব সুন্দর বাজায়। আজকে যে আমার সঙ্গে আমার সহযোগিতা, আমার প্রতিযোগিতায় আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বী শিল্পী যেজন রয়েছে, একজন প্রাচীনতম শিল্পী, তত্ত্বজ্ঞ, শাস্ত্রজ্ঞ, রসজ্ঞ, ভাবতত্ত্ব বিশারদ মাননীয় শ্রী আশুতোষ শীল মহাশয়, আজকে তিন ঘন্টার জন্য তার সঙ্গে হবে আমার পাল্লা। আপনারা করবেন না কেউ হই হাল্লা। তার চরণীয় আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদনে রেখে আজকে শুরু করি আমার এই বাউলের আলোচনার পর্ব। আসরে আছেন যত আমার জ্ঞানী সর্ব, সবার কাছে একটু অনুমতি চাই। আপনারা পালা গান শুনবেন না দেহতত্ত্ব আধ্যাত্মিক তত্ত্ব গান শুনবেন? এতক্ষণ তো আপনারা পালা গান শুনলেন, যদি মনে করেন আমরা একটু আধ্যাত্মিক দেহতত্ত্ব আলোচনা শুনবো, তাহলে আধ্যাত্মিক দেহতত্ত্ব নিয়ে আলোচনা করব। যদি মনে করেন যে না আমরা পালাগানই শুনবো, তো বিভিন্ন রকমের পালাগানই যেটা আপনারা বলবেন সেইটাই যদি আমার জানা থাকে অবশ্যই আপনাদের সম্মুখে তুলে ধরবার চেষ্টা করব। আমি যে সব জানি তা তো নয়।
হ্যাঁ বলে ক বাবু আচ্ছা হয়ে যায়।
তত্ত্ব করবো, দেহতত্ত্ব। তবে এইটাই ঠিক মা, পালাগানের মধ্যে কে কি করলো, কোনটাতে কি হলো, কার বাবা কার মা কি, এইটা জেনে আমার লাভ নেই। জানার প্রয়োজনও আছে, কিন্তু যেটা জানতে হবে আগে, আমি তো জানতে পারি নাই, আপনারা জেনেছেন, আপনারা আরো জানুন কে আমার, আমি কার, কে আমি, কে বা আমার, জানহ নিশ্চয়, এই জানিলে জীবের যাবে পাপত্রয়। আমি কোথায় ছিলাম, কেন বা এলাম, কেনই বাবার চলে যাব, কে আমি, কে আমার মধ্যে কথা বলে, এইটা জানলে পরে, আমিটাকে এইটা জানলে পরেই পৃথিবীতে আর কিছু জানার দরকার পড়ে না বাবা। আমার বিপক্ষের ভাবুককে আজকে গুরুর আসনে রেখে, গুরুর ভূমিকা দিয়ে আমি তার দাস অনুদাস হয়ে তার কাছে কিছু এই আধ্যাত্মিক তত্ত্ব সম্পর্কে জানবো। আমি তো জানি না, আমিও জানবো, সঙ্গে বসে বসে আপনারাও শুনবেন এবং জানবেন কি বলছে গানের ভাষা। এই যে শ্বশুর শাশুড়িরা সামনে বসে এত চিৎকার চেঁচামেচি ভালো নয়। মায়েরা কি মাছের বাজার লাগিয়েছেন নাকি? এখানে গল্প করার জন্য এসেছেন? না, গল্প করার জন্য যদি আসেন তাহলে আপনারা গল্প করেন, আমি বসে বসে শুনি, গান করার দরকার নাই।
না বাবা ওগুলো করেন না,
বাউল লাগানোর দরকারটা কি? এখানে বাউলটা লাগিয়েছে কিছু জানার জন্য, কিছু আস্বাদন করবার জন্য, কিছু ধর্মের জন্য। ধর্ম করতে এসে অধর্ম কুড়াই নিয়ে বাড়িতে যাবেন, পাপ জড়াইয়ে নিয়ে, এটা করবেন না, ভালো লাগবে না, উঠে চলে যান। কিন্তু অজান্তে যে আপনার পাপ হয়ে যাচ্ছে এটা আপনি জানেন না।
গল্প করা নিয়ে আছে সব।
ব্রহ্মার ছয়জন পুত্র ছিল, মানস পুত্র, অঙ্গিরা, অত্রি, পুলহ, পুলস্ত, ক্রুত, নারদ, বৈশিষ্ট্য, এইরকম করে দশজন মানস পুত্র শিবের কাছে কৃষ্ণ কথা শুনতে গেল। শিব পাঁচটা মুখে কৃষ্ণ নাম করে পঞ্চবদনে। ব্রহ্মা বললেন, মনে আছে ভাবো, আমার এই দশটা সন্তানকে নিয়ে শিবের কাছে গিয়ে একটু কৃষ্ণ কথা শুনবো শিবের পঞ্চবদনে। চুপ করে থাক।
তো শিবের বদনে কৃষ্ণ কথা শুনছে, কৃষ্ণ কথা শুনতে শুনতে অত্রি নামক যে ছেলে ছিল ব্রহ্মার, কৃষ্ণ কথা শুনতে শুনতে অন্য মনস্ক হয়ে গেল। শিব এটা মনে জানতে পারলেন যে কৃষ্ণ কথার প্রতি অত্রিমুনির কোনো মন নাই, মন চঞ্চল হয়ে গেছে, অন্যদিকে অন্য মনস্ক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে শিব মনে পেল তাপ, অত্রিমুনিকে দিল অভিশাপ, ওরে দুষ্ট দুরাচার, ওরে কুলাঙ্গার, কৃষ্ণ কথা শুনতে এসে কৃষ্ণ নাম তো অপমান করিস, যা মনে পেলাম তা তোকে দিলাম অভিশাপ। মরতে গিয়ে গলিত পচা কুষ্ঠ ব্যাধিগ্রস্ত দেহ নিয়ে জন্মগ্রহণ কর। অত্রিমুনি গিয়ে শিবের চরণে পড়ে গেল, প্রভু আমি নাম অন্যায় করেছি, এত বড় শাস্তি। বলল হ্যাঁ, পৃথিবীতে নাম অপরাধ, বৈষ্ণব অপরাধ আর সেবা অপরাধ, তিন অপরাধের ক্ষমা হয় না। অত্রিমুনি তুমি নাম অপরাধ করেছ, যাও মরতে গিয়ে গলিত পচা কুষ্ঠ ব্যাধিগ্রস্ত দেহ নিয়ে তুমি জন্ম নাও। বলল আমার মুক্তি মোক্ষ হবে না? বলল হবে, দীর্ঘদিন তুমি এই গলিত পচা দেহ নিয়ে থাকবে, যেই দিন শিবের স্ত্রী শক্তির অংশে মর্তে সতী অনুসূয়া জন্মগ্রহণ করবে, ওই অনুসূয়ার পরশে সেই দিন তুমি মুক্তি পেয়ে আবার ফিরে আসবে স্বর্গধামে। যেখান থেকে ত্রিনাথ ঠাকুরের জন্ম, আপনারা ত্রিনাথ পূজা করেন না? এই অত্রিমণিয়ান অনুসূয়ার থেকে ত্রিনাথ ঠাকুরের সৃষ্টি। আমি সেদিকে যাই না। তবে মা, নাম শুনতে এসে ভালো লাগছে না, বাড়ি যাও, কিন্তু অজান্তে পাপ কুড়ায় নিয়ে বাড়ি যেও না। অজান্তে আমাদের পাপ হয়ে যাচ্ছে। আজ একটু মন দিয়ে শোনো কি বলছি।
গল্প যারা কথার সঙ্গে উঠাই দাও।
গুরু গো
হ্যাঁ, চিনতে পারছি। সত্যেন দাদা।
গুরু গো, ওই হলো নাগের সঙ্গে নেউলের পিড়ি, নাগের সঙ্গে নেউলের পিড়ি, দাগি দেখ সুরসিক হলে যাই জানা, সুরসিক হলে যাই জানা, হরি নামের নিশানা। শোলা ডোবে পাথর ভাসে, হরি নামের নিশানা। ও গুরুদেব, গানের মানেটা বুঝলাম না। নাগের সঙ্গে নেউলের পীড়িত। নাগ মানে হলো একটা সাপ, নেউল মানে হলো বেজি। আপনারা দেখতেছেন আপনাদের গ্রামে, এখনো আমাদের গ্রামে ঝোপে ঝাড়ে জঙ্গলে সাপে আর বেজিতে মারামারি লাগে। ওই সাপে আর বেজিতে যদি মারামারি লাগে, সাপটার দেহটা ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দেয় ওই বেজিটা। কিন্তু মহাজন বলছে না, বেজিটার সঙ্গে নাকি সাপের প্রেম হয়ে গেছে, কারোর সঙ্গে নাই। এটা হচ্ছে কিসের গুণে? শোলা ডোবে পাথর ভাসে। খোলা জলের মধ্যে ডুবে যাচ্ছে, পাথর ভেসে যাচ্ছে। তাহলে এখানে এখনই এক বালতি জল আনি, এই মঞ্চের মধ্যে পরীক্ষা হোক, এক বালতি জল এনে একটা পাথরের গায়ে নাম লিখে ওই বালতির জলে ছেড়ে দিই, মনে হয় ডুবে যাবে, ভেসে উঠবে না। আর ওই শোলাটা, শোলাও মনে হয় ভেসে থাকবে, জলে ডুববে না। তাহলে গুরুদেব, মহাজন কি গানটা গাঁজা খেয়ে লিখেছিল না বাস্তবেই সত্যি? শোলা ডুবে যাচ্ছে, পাথর ভেসে যায়, আর নাগ আর বেজি অর্থাৎ সাপে বেজির মধ্যে কি করে প্রেম প্রীতি হয় আমার মাথার মধ্যে ঢোকে না, ব্যাপারটা একটু বুঝাই দেবেন। শোলা ডোবে পাথর ভাসে, হরি নামের নিশানা। হলো নাগের সাথে নেউলের পীড়িত, নাগের সাথে নেউলের পীড়িত, সুরসিক হলে যাই জানা নামের নিশানা। শোলা ডোবে পাথর ভাসে, হরি নামের নিশানা। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।
অষ্টমীতে একাদশী, দেখো বিধবারা রইল বসি, পূর্ণ এসে উদয় শশী, কত এখানে ছলনা। আমার বাপের জন্মেও দেখি নাই, আমি তো দেখার দূরের কথা, আমার বাবা ঠাকুরদাও মনে হয় দেখে নাই। ও বাবা, মায়ের একাদশী ব্রত পালন করেন না? একাদশী কোন দিন হয়? প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপরের দিন হয় একাদশী, তাই তো? কিন্তু মহাজন বলছে না, অষ্টমীর দিনেই নাকি একাদশী হয়। কি করে সম্ভব অষ্টমীর দিনে একাদশী হয়? একাদশীর দিনে যে একাদশী হয়, ওই একাদশী কারা পালন করে? আর অষ্টমীর দিনে যে একাদশী হয়, ওই একাদশী কারা পালন করে? কেন কেন অষ্টমীর দিনে এই একাদশীটা হলো, কারণটা কি? শুধু তাই নয় মা, অষ্টমীর দিনে কোনোদিন পূর্ণচন্দ্র উদয় হয় আকাশে? অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, তারপর পূর্ণিমা, সেই দিন আকাশে পূর্ণচন্দ্র উদিত হয়। কিন্তু মহাজন বলছে না না না, অষ্টমীর দিনেই নাকি পূর্ণিমা হচ্ছে পূর্ণচন্দ্র। কি করে সাত আট দিন আগেই পূর্ণচন্দ্র পূর্ণিমা হয়? গুরুদেব, আজকে কপালে দুঃখ আছে, ব্যাপারটা একটু ভালো করে খাঁটি পরিপাটি আমাকে বুঝাবেন। অষ্টমীতে একাদশী বিধবা রহিল বসি, তখন পূর্ণ এসে উদয় শশী, পূর্ণ এসে উদয় শশী, তখন পূর্ণ এসে উদয় শশী, নিত্য খেলে ছলনা, হরি নামের নিশানা, ছোলা টোপে পাথর ভাসে, হরি নামের নিশানা।
সতীর পতি রয় বিদেশে, নিত্য রমণ করে সতী ঘরেতে বসে। এটা কি করে সম্ভব? আপনার স্বামী বাইরে চলে গেছে কাজ করতে দিল্লি বোম্বে, আপনি বাড়িতে একা আছেন। আপনার স্বামী রইল পরবাসে মানে দিল্লি বোম্বে, আপনি বাড়িতে একাই আছেন। তাহলে দিল্লি যদি আপনার স্বামী রয়, সেই মেয়েটা কি করে বাড়িতে তার স্বামীর সঙ্গে সেকেন্ডে সেকেন্ডে রমণ করে? আবার কোন পরপুরুষের সঙ্গ করে নয় নারীটা, যে অন্য একটা পুরুষের সঙ্গ করছে সেইটাও করে না। তাহলে তার স্বামী যদি বিদেশে রয়, নারীটা কি করে প্রতিদিন সেকেন্ডে সেকেন্ডে রমণ করে? ব্যাপারটা বুঝলাম না। সতীর পতি রয় বিদেশে, নিত্য রমণ করে সতী ঘরেতে বসে। এবার সেই না সতী গর্ভবতী, গুরু গো বলি সেই না সতী গর্ভবতী, সেই না সতী গর্ভবতী, ও কোন উপপতি করে না। স্বামী আছে বিদেশে, সেকেন্ডে সেকেন্ডে রমণ হচ্ছে, সেই সতী, সে আবার কেমন সতী হলো? স্বামী নাই বাড়িতে, যে মেয়েটা সেকেন্ডে সেকেন্ডে রমণ করে, আবার কোনো পরপুরুষের সঙ্গ করে না, সে সতী হয় কি করে? আবার শুনি গর্ভবতী, স্বামী নাই বাড়ি, তার স্ত্রী গর্ভবতী। ব্যাপারটা বুঝলাম না। সেই না সতী গর্ভবতী, সেই না সতী গর্ভবতী, ও কোন উপপতি করে না। নামের নিশানা সোলা টোপে পাথর ভাসে, হরি নামের নিশানা।
খাইলে গর্ভ হয়, আর না খাইলে পরে দেখো পাপের হয় উদয়। জগতে এমন কি জিনিস আছে যেটা খেলে পরে ছেলে কিংবা মেয়ে উভয়েই গর্ভবতী হয়, আর যদি না খায় তাহলে জগতে তার পাপের সঞ্চার হয়, সে একজন মহাপাপী। তাহলে কি এমন জিনিস না খাইলে পাপ আর খেলে পরে নারী পুরুষ উভয়েই গর্ভ? একটু ভালো করে খুলাসা করে বুঝাবে। ছয় আঙ্গুল ছেলে রে ভাই, নয় আঙ্গুল তার মাথা, এই ছেলেটা মারা গেলে কবর দিব কোথা? এমন হয় নাকি আবার? ছেলেটা ছয় আঙ্গুল লম্বা আর ছেলেটার মাথাটাই হলো নয় আঙ্গুল। শাস্ত্রে পাওয়া যায় বাল্যক্ষিল্লমণি, এক হাত মণির সোয়া হাত দাড়ি, এটা হলো বাল্যক্ষিল্লমণি। কিন্তু এমন তো পাই নাই আমি যে ছয় আঙ্গুল ছেলের নয় আঙ্গুল মাথা, ব্যাপারটা কি? ছয় আঙ্গুল ছেলে রে ভাই, দেখো দেখো তার নয় আঙ্গুল মাথা, এই ছেলেটা মারা গেলে আমি কবর দিব কোথা? ছেলেটার নাই রে মরণ, মরলে হয় করণ কারণ। ছেলেটার নাই রে মরণ, মরলে হয় করণ কারণ। আজকে গোসাই রতি লালের এই নিবেদন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
এরকম করে ধরে থাকিস তো, এরকম অল্প একটু ধরে থাকিস।
অল্প একটু ধরে থাক, আমি গীতাটা দিয়ে আসি।
ছেলেটার নাই রে মরণ, মরলে পরে পরম কারণ। ও গোসাই রতি লালের এই নিবেদন, গোসাই রতি লালের এই নিবেদন, যুগল চরণ বাসনা। শোলা ডোবে পাথর ভাসে হরি নামের নিশানা, শোলা ডোবে পাথর ভাসে হরি নামের নিশানা, শোলা ডোবে পাথর ভাসে হরি নামের নিশানা। আমার দিদি ভাই একটা গীতা দান করেছেন, আপনারা সকলে আশীর্বাদ করবেন এই গীতার জ্ঞান যেন আমার মধ্যে হয়, এই গীতার মর্যাদা যেন রাখতে পারি। জয়গুরু। শুনুন, মাননীয় শ্রী আশুতোষ শীল মহাশয়ের কণ্ঠে গান সুন্দরভাবে তিনি বুঝাইয়ে দেবেন। আমি মৌমাছির চাকে শুধু খোঁচা দিলাম, এখন দেখবেন মধু পড়বে, আর ওই মধু আপনারা আস্বাদন করবেন। শুনুন গান।
আমার মাসির বেটা স্যার।
Hello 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 hello.
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতা পতিতানাং পাবে সাধু গুরু বৈষ্ণব নমঃ নমঃ।